গল্পের নতুন মোড়। আলম হাসান এবং তার বউ মুক্তার বিয়ের গল্পের এবার নতুন মোড় এসেছে। আলম হাসানের মা কাঁদছে। আলম হাসানের বউকে নিয়ে আলম হাসানের মা অনেক কিছু বলেছে এবং তারপর পরই আলম হাসানের বউ নতুন বউ লাইভের মাধ্যমে এসে অনেক বেশি কান্নাকাটি করেছে। কি নিয়ে কান্নাকাটি করেছে এবং তাদের মধ্যকার কি ঝামেলা হয়েছে, হঠাৎ করেই নতুন বউয়ের চোখে পানি কেন? হঠাৎ করে আলম হাসান এবং তার নতুন বউ মুক্তার কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, যেগুলো দেখে অনেকেই বাজে মন্তব্য করছে। অনেকেই মুক্তাকে ড্রাগস ডিলার এবং বিভিন্ন খারাপ বাজে মন্তব্য করেও তাকে কথা বলছে। অনেকেই বলছে মুক্তা নাকি 2 নাম্বার ব্যবসা করে এবং সে নাকি দেহ ব্যবসা করে এবং প্রায় অনেকেই বলছে তার নাকি অনেক বড় বড় মানুষদের সাথে হাত আছে, যেমন বসুন্ধরা সিটি এবং প্রায় আরও অনেক বড় বড় কোম্পানির লোকেদের সাথে তার উঠা বসা। তবে সে আলম হাসানকে কেন বিয়ে করেছে? আলম হাসানকে বিয়ে করার একমাত্র কারণ সে তার সেই সব জীবনকে লুকোতে আলম হাসানকেই বিয়ে করেছে। তবে শর্মিলার কিছু কথায় প্রকাশ পেয়েছে আলম হাসানের বউয়ের কিছু কারসাজি এবং বর্তমানে ভেরিফাইড ফেসবুক পেজে শরীফুল ইসলাম নামের একটি পেজ থেকে আপলোড হচ্ছে প্রতিনিয়ত মুক্তার বিভিন্ন ধরনের ভিডিও। আলম হাসানের বউয়ের এই ধরনের ভিডিও দেখে এবং আলম হাসানের মা সরাসরি আলম হাসানের বউকে অনেক কথা শোনায় এবং আলম হাসানের বউকে বিভিন্ন বাজেভাবে গালাগালি করে। পরবর্তী এক পর্যায়ে আলম হাসানের বউ লাইভের মাধ্যমে এসে প্লাস সোশ্যাল মিডিয়ার সামনেও অনেক কান্নাকাটি করে এইসব ভিডিওর কারণে।